আদি অজ্ঞামাই পরে জন্ম দিবার লাই নিজের জান পর্যন্ত কোরবান, ঠিক কিনা? আরে কেন জোর হন না? অজ্ঞ পরে দুনিয়া দায় বেল্লাই, দুনিয়া দায় বেল্লাই মা নিজের জানর রিস্ক লন না নলর। গর্ভ সন্তান অ্যাম্বুলেন্স করি মেডিকেল লজার গই, মাই বাতে মনে মনে ডরই অবুক আর দুনিয়া তাইব আর জানিয়েন কি তাইব না নতাইব। একবার ওই সময় তো মা চিন্তা নগরের, শুধু একবার চিন্তা করের সাত মাসই ফয়বে পেড়ে বোতল নড়াচড়া করেন না, আষ্ট মাসই নড়াচড়া করেন না। অবুক হঠাৎ করে জন নড়াচড়া বন্ধ হয়ে গিয়ে দূরে দুধ দিয়ে দেয় ডাক্তারের কাছে, ঠিক কিনা হন? আরেক কিনে জোর হন না। আজি এখন মারে আর তুই তো কারি করি, হন মারে আরা গরতন বাইর করে দির, হন মারে হন বাবরে আর আজিয়া দীক্ষার দির। যেই মাই দশ মাস দশ দিন গর্ভত রাখি মার জানি আনজে এক সেকেন্ড চিন্তা নগরের ফাইবে গর্বল নড়াচড়া নগরত দে, মুরব্বী মারে যে ওরে যে খদ দে ওর আম্মা জান আজি ফজরতুন আই খেয়াল করে দে বাচ্চা এই নড়াচড়া নগরের হাজি আষ্ট মাস পর্যন্ত ফাইবে ফেরত মধ্যে বালির দি আইবার তো তাল্লাই যদি লজাই গো তাহলে আই মা দুনিয়ার তুন তাগন আর নতাগন একই, ঠিক না? আরে কিনে জোর হন না। আজিয়ান মা অনর নরসর নগর দ্বীপ কিছুক্ষণ পর ডেলিভারি সময় মার জান বাইরে যাব, এরপরও মার চিন্তা নাই, ফয়বে সুস্থ শরীর লই দুনিয়া তাই না। এই অনর পরে মার খনবাস্তই আষ্ট সিলাই দশ সিলাই এগারো আড়া বারো আড়া দিয়ান মা ফুসর নগরের ও আর বেচ্চে বাবার আছে না, আর বেচ্চে ও সুস্থ আছে না, এনে কিনে ডাক্তার তুন ফুজার করো। বারো বছর পর কি হয়েছে? আপনার সন্তান সম্ভব হয়েছেন, খুশি না বেজার? আর একটু জোরে বলেন না। এর চেয়ে ওনার গ্রামে ওনার এলাকায় আর বেশি খুশি হবেন এরকম কেউ ছিল না। কিন্তু ডেলিভারির সময় আস্তে আস্তে কাছে চলে আসতেছে, একদম সন্নিকট চলে আসতেছে। ওই মহিলা ডাক্তারের কাছে আসা যাওয়া করতেছেন, আলটার মধ্যে পরীক্ষার মধ্যে রিপোর্ট আসছে ছেলে এমন একটা পজিশনের মধ্যে আছে, না হয় ছেলে বাঁচবে না হয় মা বাঁচবে। কঠিন পরীক্ষা না? আর এখানে জোর হন না ভাই, কঠিন পরীক্ষা না? ওই মাই ভাই এবার যখন ডেলিভারির সময় খাসই ওই সময় ডাক্তার যেবার কাছে চিকিৎসা করিল, ওই ডাক্তারের কাছে লই জানার পরে ডাক্তার সিজার করে মু, কারণ পজিশন খারাপ, নর্মাল ডেলিভারি সম্ভব নয়। ডাক্তার এবারে যখন ডেলিভারির পূর্বে অনর পরীক্ষা করি চাইল, দাদাদের সন্তান নিবে যদি পৃথিবীর জমিন জন্মগ্রহণ করে, তাহলে মাইবা পৃথিবীর জমিন বাঁচার এখন সম্ভব নয়। এখন ডাক্তার দুইয়ান পরীক্ষার সম্মুখীন। এখন ডাক্তার ডাক্তার লই মিটিং বইল, ও ডাক্তার সাফল আয়া দিয়ান একখান মা মেলাত পড়ে গেই, যে মা মালা এর আরেক কিনি উদ্ধার করণ পড়েব। ডাক্তারের ক্যাবিনেট লই ডাক্তার গোল টেবিল বড় করিল, এবার অপারেশন ক্যাঙ্গুরি দিয়ন যায়। ডাক্তার দেব আরে দুই এই দুই জিনিস পাওয়া যাব, হয়তো ফাইবা বাঁচাই রাহি অনর মা এবারে মাই বাত্তে মৃত্যুবরণ করণ পড়েব, নয়তো মাই বাঁচি রাহি ফাইবা মৃত্যুবরণ করণ পড়েব। দুইজন তুন একজনরে বাঁচা রাখন সম্ভব হইব, দনজন বাঁচি তন্নান সম্ভব নয়। চিৎকার দিন সুবহানাল্লাহ। আল্লাহর হাসে ফুয়া চাই পরীক্ষা চললি, ইয়া পরে পরীক্ষা আর কান কঠিন, ঠিক কিনা? এরকম অনেক মাওল অনেক বইনল সন্তান জন্ম দিবার লাই নিজের জীবনের রিস্ক লন্না নলর। আর একটু জোর হন না। সন্তান গই কষ্ট পাইম, আরোগ্য কষ্ট পাইম, এরপরে সন্তানের পর সন্তান পৃথিবীর জমিন জন্ম জন্ম দে, মাই বাড়তে কোনো টেনশন আছে না নাই। কিল্লাই আজি আই কষ্ট করি ফাইবারে লালন পালন করছুম, এই ফাইবার ক্যান্সার লড়েব, আজ যে সময় বুড়ো জিম্বুই ওই সময় তার ফাইবারে দেখভাল করিব, ডর করে খন সুবহানাল্লাহ। এই আশা মা আলতন বাফালতন আশা না নাই? আরে কিনে জোর খন না সন। এই মা এবার কত কঠিন পরীক্ষা চলের। ডাক্তার মিটিং শেষ করে সিদ্ধান্ত লল, উয়া চলো এবার পরিবারের কাছে যাই, আত্মীয় স্বজনের কাছে যাই, বেগিন ভাঙ্গে হইল। পরিবার অলগত দে আর সিদ্ধান্ত দিদি মা বাঁচি থাকো কাল্লাই চাইলে আরোগ্য দিতে পারে, গাছ যদি বাঁচি তাই ফলর অভাব হইতো নয়, যদিও বারো বছর ফরাল্লা দিয়ে, কিন্তু আর অভিভাবক গার্ডিয়ান হলে সিদ্ধান্ত দিদি মারে বাঁচাই রাখো, ফ যদিও মরে যায় মা এবারে বাঁচাই রাখো, ডর করে হন সুবহানাল্লাহ। ইয়ান হারার সিদ্ধান্ত অভিভাবক অনর, গার্ডিয়ান অনর। এরপরও ডাক্তারে কিন্তু সিদ্ধান্ত লইন পারের। সুবহানাল্লাহ। ডাক্তার হতে কি মামেলা এই মাই বাত আর কাছে বহুত দিন আদে চিকিৎসা করে যোগ্য ফল নাই, এত গুজরি গুজরি খাদের আল্লাহর অলির দরবার বাত ন লাহে, হানাই কাবা মদিনা শরীফ বাত ন লাহে, জামাতে টিয়াসিল মানুষ জিজ্ঞা হই গই, শুধুমাত্র আল্লাহর অজ্ঞ নিয়ামত অজ্ঞ বাচ্চাল্লাই। ও আল্লাহ আর অজ্ঞ পুত্র সন্তান কন্যা সন্তান তুই দান করো না, ও আল্লাহ আরোগ্য সন্তান দান করো না, আর অজ্ঞ সন্তান দান করো না। ডাক্তারের সিদ্ধান্ত লইন পারের, পরিবার হলে সিদ্ধান্ত দিই মা বাঁচিত বাচ্চা বা মরে যাক, এরপরও ডাক্তারের সিদ্ধান্ত দাইন না পারের। এরপরে ডাক্তার অপারেশন থিয়েটারত চেয়ারত বই ডেম্মের ডেম্মের সগর ফানি ফেলার, ও আল্লাহ আরে কি মামলা তোনে ফেলে দিলান, যে মামলা তোনার উদ্ধার করন। ডাক্তার আল্লাহর কাছে ফরিয়াদ করিল, আল্লাহর পক্ষ তুন ওই ডাক্তারের কাছে বোঝায় গেল। ডাক্তারের সিদ্ধান্ত নল দি পৃথিবীর জমিনের সিদ্ধান্ত কে দিতে তো নয়, জীবের সন্তান দিব ইবাই মূল সিদ্ধান্ত দিতে পারিব। ডর করে সুবহানাল্লাহ। আরে কিনে জোর হন না, জিবাই জন্ম দিব এবার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এবার অনর ফরম লইরে মার কাছে কি মার কাছে জনর পরে মারে বেঙ্গিন বাঙ্গি হইল, ওয়া এই বিষয় আর আর সায়েন্টিস্ট দে তোর ফাইবে যে পজিশনত আছে এই ফাইবের যদি দুনিয়ার আলো দেখন পরে তাহলে তো আমার তুন দুনিয়া সারি জাগো পরেব। এখন সিদ্ধান্ত তুই দিবা আর ডাক্তার হলে দিতাম নয়। ডর করে কোন সুবহানাল্লাহ। আরে কিনে জোর হন না, উনি রে মার হলি জবর ধরেন না, আরে কিনে জোর হন না। মা এবার চোখ দিয়ে পানি ফরের, ফানি ফরতে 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 বালিশ ভিজে যার হই। ডাক্তারও খাদের মাও খাদের, আল্লাহ ইয়ান কি মামলা তুই ফুরি গেলাম, আয়ন তুন সন্তান সালেম দেয় না। ও আল্লাহ তুই আর এন সন্তান দান গজ্জু, জীবের সন্তান নয়, জীবের এক কান জানোর বিনিময়ে তুই আর এক কান জান দান গজ্জু দেয় না। সুবহানাল্লাহ।
এক কান জানোর বিনিময়ে আর এক কান জান দান দান গজ্জু। এ আল্লাহ না খুশি নই আয়নতন সাই অনে আল্লাহ রে ফিরাই নদন। এ রব্বে করিম অনে যেই সন্তান আর নিয়ামত হিসেবে দিউন আয় দুনিয়া সারি যাইমবই আয়ার ফ দুনিয়াত বাসিতক ইয়ান আইমার তামান্না। ডর করে হন সুবহানাল্লাহ। মা দুই মিনিটও চিন্তা নকরিল। ডাক্তারের কন্যার পরিবারে কে সিদ্ধান্ত দি ও তোর পরিবার হলে কই দি গাছ যদি বাঁচি তাই ফলর কিন্তু অভাব নইব, হদে গাছ বাঁচি তাই বোধে না। এই গাছিবে তো ফলর সুগে সুগে আজিয়ত বারো বছর অনর খলজা জালিও গেল গুদি পৃথিবীর খনিকাই যোগ্য দিন না পারে, ঠিক ঠিক না? আল্লাহ আজি যোগ্য দান করছি দে ইবে আল্লাহ নিয়ামত। আল্লাহ গৌসে পাকর আম্মুরে আম্মারে ষাট বছর বাদে গৌসে পাক দান করছি। আর কিনে জোর না, গৌসে পাক আম্মারে ষাট বছরের মাতান গৌসে পাক দান করছি। আল্লাহ বারো বছরের মাতা আর যে সন্তান দান করছি আল্লাহ সালি ইবেরও গৌসে পাক বানাইতে পারে। আরে কিনে জোর না। ওই মাই ভাই সিদ্ধান্ত লইল, ও ডাক্তার সাহেব শুনুন শুনুন, I Sheikh নিজারদের দুনিয়ার আর খনে ক্যান্সার নিজার লেগ দুটো আয়নের সঙ্গ নিজারদের আয় দুনিয়া তুন যাইম বই আর জানর বদলাই আর ফইবে দুনিয়ার জমিনত বাঁচি তাইব। ডর করে সুবহানাল্লাহ। এবারে ডাক্তারের সিদ্ধান্ত লইল, অপারেশন থিয়েটারত ঢুকিল। ঢুকানোর পরে এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, বরাবর সাত ঘন্টা অনর মাইবের অপারেশন চললি। সুবহানাল্লাহ। সন বরাবর ঘন্টা সাত ঘন্টা মাইবের অপারেশন চললি। অপারেশন চলানোর পরে বেসডর বেসর ইঞ্জেকশন দিয়ে ফইবারে বাইর করছি। বাইর করানোর পরে অনর মাত্রজন ওসেসি ফইবারে মার হলুদ দি মারে ডাক্তারে খর ও আর রোগী আম্মা জান অনর বাচ্চি বা অন খোলত ফাইউন অনার মাত্র দুই পাঁচ মিনিট পৃথিবীর জমিন বাজে তাইবান। ডর করে হন সুবহানাল্লাহ। ওই মাই ভাই অনর আল্লাহ রাজি ফরিয়াদ করে ও আল্লাহ আর জানোর বিনিময়ে তুই আরোগ্য সন্তান দান করছুন, আর পরে হায়াত দিউন, আর পরে আয়াত দিবান, আর পর যখন মক্তবত কোরআন শরীফ লই আর খবরের ফায়দে আড়ে যাইব, আর খবরস্থান তাই আর পয়বে যখন সূরা ফাতিহা সূরা ইখলাসের তেলাওয়াত করিব, আয়াজিয়া আর জানর বিনিময়ে আর ফাইবরে দুনিয়া দেখা দি ইয়ান বোধে আই মার সার্থকতা। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আরে কিনি জোর হন না সুবহানাল্লাহ। তোলিসন আই কি বুঝতাম চাইলাম আদি অজ্ঞামাই পরে জন্ম দিবার লাই নিজের জান পর্যন্ত কোরবান, ঠিক কিনা? আরে কেন জোর হন না। অজ্ঞ পরে দুনিয়া দায় বেল্লাই দুনিয়া দায় বেল্লাই মা নিজের জানর রিস্ক লন না নলর। আরে কেন জোর হন না। গর্ভ সন্তান অ্যাম্বুলেন্স করি মেডিকেল লজার গই মাই বাতে মনে মনে ডরই অবুক আর দুনিয়া তাইব আর জানিয়েন কি তাইব না নতাইব। একবার ওই সময় তো মা চিন্তা নগরের, শুধু একবার চিন্তা করের সাত মাসই ফয়বে পেড়ে বোতন নড়াচড়া করেন না, আষ্ট মাসই নড়াচড়া করেন না। অবুক হঠাৎ করে জন নড়াচড়া বন্ধ হয়ে গিয়ে দূরে দুধ দিয়ে দেয় ডাক্তারের কাছে, ঠিক কিনা হন? আরেক কিনে জোর হন না। আজি এখন মারে আর তুই তো কারি করি হন মারে আরা গরত্তন বাইর করে দির, হন মারে হন বাবরে আর আজিয়া দীক্ষার দির। যেই মাই দশ মাস দশ দিন গর্ভত রাখি মার জানি আনজে এক সেকেন্ড চিন্তা নগরের ফাইবে গর্বল নড়াচড়া নগরত দে মুরব্বী মারে যে ওরে যে খদ দে ওর আম্মা জান আজি ফজরতুন আই খেয়াল করে দে বাচ্চা এই নড়াচড়া নগরের হাজি আষ্ট মাস পর্যন্ত ফাইবে ফেরত মধ্যে বালির দি আই বেরত তাল্লাই যদি লজাই গো তাহলে আই মা দুনিয়ার তুন তাগন আর নতাগন একই, ঠিক না? আরে কিনে জোর হন না। আজিয়ান মা অনর নরসর নগর দ্বীপ কিছুক্ষণ পর ডেলিভারি সমত মার জান বাইরে যাব, এরপরও মার চিন্তা নাই, ফয়বে সুস্থ জরের লই দুনিয়া তাইন না। আয়নর পরে মার খনবাস্তই আষ্ট সিলাই দশ সিলাই এগারো আড়া বারো আড়া দিয়ান মা ফুসার নগরের ও আর বেচ্চে বাবা আছে না, আর বেচ্চে ও সুস্থ আছে না, এনে কিনি ডাক্তার তুন ফুসার করো। সালাতুনিয়া মা কেন এত দামি জানে না সকলে, মা কেন না সকলে, জানত যদি পড়তো দেখে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মা বাবার মুখে দেখিলে, মা কেন এত দামি কলে, মা কেন এত দামি, জানত যদি পড়তো দেখে কোরআন হাদিসে কোলে, জানত যদি কবুল হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে মা বাবার মুখে দেখিলে, মা কেন এত দামি কলে। সালাতুন ইয়া।